গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 7:15। তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এই যে আর বলো না, কালকে তখন রাত্রিবেলা 10:30 বাজে, 10:30 দিয়ে তোমার প্রায় 12টা পর্যন্ত কারেন্ট নেই। আর মেয়ে তো ঘুমাচ্ছে না গরমে, মানে কী অবস্থা। সবাই আমরা গেছি হচ্ছে ছাদে, তো ওখানে সেই তোমার 11:30 12টা পর্যন্ত থাকা হলো, কারেন্ট এলো, তারপরে গিয়ে তারপরে তাই হচ্ছে ঘুমালাম। আর এই গরমে মানে অস্বস্তিকর একেবারে। তো যাই হোক, আমরা সবাই মেয়েরা সবাই আছে ওপরে, তো চলো হচ্ছে ওপরে কে কী করছে একবার তোমাদেরকে দেখিয়ে আনি। তো এই যে আমরা সবাই এখন হচ্ছে ওপরে, আর মা ওদিকে তোমার হচ্ছে পুজো দেওয়ার জন্য ওই যে প্রদীপ করছে। আর আমাদের মাই সোনাকে মা মামা এক্ষুনি খাইয়ে দিল। আর বাপি ওইদিকে তোমার অফিস যাবে বলে হচ্ছে দুধ রুটি খেয়ে নিল, বাপি একটুখানি পরে বেরোবে। আর এই যে মাম, আর আমাদের হচ্ছে পাখিদের বিস্কুট দেওয়া হলো, পাখিরা হচ্ছে এখনো আসেনি আজকে, কখন আসে দেখা যাক। আর ও হ্যাঁ, আমরা বসে আছি বলে ওই জন্যই হচ্ছে আসছে না। আর মা এদিকে তোমার এই যে আমাদের জন্য চা নিয়ে এলো, তো সবাই খেয়ে নিয়েছে, এটা আমার চা। আর এই দেখো আমাদের এখানে ফুলগুলো কি দারুণ, আগের দিনকে আরও সুন্দর মানে ছিল একদম ভর্তি। এই ফুলগুলো দেখতে এখন একদম টাটকা, তো যখন মানে আর কি তোমার এ হয় ওই রোদ্দুর হয়, ফুলগুলো আস্তে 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 নুয়ে যায়, মানে এত প্রচণ্ড রোদ। আর রাত্রিবেলা তো কি দারুণ গন্ধ বেরোয় এই ফুলটার এখানটা এলে। তো এই হলো চা, আর সকালবেলা হচ্ছে তোমার রুটি দিয়ে চা খাওয়া হবে। চা এই বুড়াও সকালবেলা থেকে এই ঘাম শুরু।
এই সপ্তাহটা চলবে, সামনের সপ্তাহ।
মাহিসোনার মামা মামা এখন মাহিসোনাকে হচ্ছে নখ কেটে দিচ্ছে, আর মা আর বাপি ওদিকে বসে বসে প্রদীপ বানাচ্ছে। এইটা কি মা রোদ্দুরে দেবে? মা এটা রোদ্দুরে দেবে ডালটা? তো এই দেখো আমাদের হচ্ছে এতটা প্রদীপ করা হলো, মা আর আমি বসে বসে করলাম। আর তোমার সেই কখন বসেছি আমরা, আর এখন তোমার 9টা বেজে গেছে। তো যাবো এবারে হচ্ছে নিচে।
দিদা তোমার হচ্ছে সকালবেলায় পটল আলু মাছ দিয়ে তো একটা তরকারি করেছিল, আর মাছ খুব একটা বেশি ছিল না ভাজা, তো যা ছিল ওই দিয়েই আর কি তোমার দিদা মাছের ঝোল করেছিল, তো একটু বেশি করেই করেছিল। আর বাপি হচ্ছে যে মাছটা ছিল সেই মাছটা নিয়ে যায়। তো মা বলছিল যে আজকে আর হচ্ছে কিছু তেমন রান্নাবান্না করতে হবে না, শুধু হচ্ছে কটা মাছ ভাজিস কোন, আর মাছের ডিম ছিল, তো প্রথমে বলেছিল হচ্ছে বড়া করতে, তো তারপরে মা বললো যে না ফ্রিজের ভিতরে ছানা ছিল, তো আবার বেশ 2-3 দিন ছিল বলে মা বলছে ওটাও নষ্ট হয়ে যাচ্ছে, তো হচ্ছে ছানার ভুজিয়াটা করে ফেল, কালকে ডিমের বড়া করলে হবে। তো সেই হিসেবে আমি পেঁয়াজগুলো কুচিয়ে এবার মেয়েকে খাওয়ানো টাইম হয়ে গেছিলো, তো আমি হচ্ছে মেয়েকে খাওয়াতে গেছিলাম ওপরে, তো ওর মামের আবার এদিকে অফিস যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আর আমাদের তো গল্প করতে করতে মানে 9টা বেজে গেল। তো তারপরে গেলাম মেয়েকে খাওয়াতে, আর এসে দেখি তোমার হচ্ছে মা সেই মাছগুলো ভেজে নিয়েছে আর ছানার ভুজিয়াটা করলো। তো সেই মাছ কটা ভাজলো, তো ভেজে তারপরে আবার তোমার সেই ঝোল তরকারিতে দিয়ে এক ফুট দিয়ে তো হচ্ছে নামিয়ে নিয়েছে। তো বাপিও তরকারি নিয়ে গেল, আর আমাদের খাওয়াও হয়ে যাবে একেবারে দুপুর পর্যন্ত। দিদা একটু বড় করে তরকারি করেছে, ওই জন্যই হচ্ছে আজকে আমার রান্নাবান্নার দিক দিয়ে ছুটি। আর তোমার হচ্ছে মেয়েকে খাইয়ে এসে এই যে কটা হচ্ছে তোমার থালা বাসন হয়েছিল, চায়ের কাপ টাপ, তো সেগুলোই একেবারে তোমার ধুয়ে নিচ্ছি। আর এই বোতলটা তোমার হচ্ছে কালকে মা তোমার সার্ফ দিয়ে আর কি রেখে দিয়েছিল জল দিয়ে, তো আমি সেটাই হচ্ছে একেবারে ধুয়ে নিলাম। আর এই যে ওই কাকিমা থালা বাসন মেজে দিয়ে গেল, তো তোমার সেগুলো ওই যে একেবারে হচ্ছে গুছিয়ে একেবারে জায়গায় রেখে আসবো। তো টুকিটাকি যেগুলো আছে তো সেগুলোই একেবারে করে নিচ্ছি আমি আজকে। আর হচ্ছে আমার দুধ আনতে যাওয়া নেই, কারণ ওই যেখানে দুধ আনতে যাই তো কাকিমারা হচ্ছে কালকে বলেই দিয়েছিল যে কোন একটা বিয়ে বাড়িতে যাবে, তো ওই জন্য আর কি 8টার মধ্যে যেতে। তো বাপি তো 8টার পরে অফিসে যায়, তার ওই জন্যই হচ্ছে তোমার সকালবেলায় গিয়ে বাপি আর মেয়ে গিয়ে দুধ এনেছে, ওই জন্যই হচ্ছে তোমার আজকে আর আমার দুধ আনতে যাওয়া নেই।
আস্তে আস্তে
আমাদের Mahi সোনা আর বম্মা দেখো দুজনে পুজো করছে এখন ঠাকুরের।
আস্তে আস্তে ঘুরো, তোমার গায়ে লাগে না কেন?
ওলে বাবালে, ঠাকুর নম, ঠাকুর ভালো রাখো সবার। বলো সোনা ওম নমঃ শিবায় বলো,
ওম নমঃ শিবায়।
বলো ঠাকুর আমাদের সবার ভালো রাখো, বলা তুমিও ভালো থেকো।
তুমিও ভালো থেকো।
নমো কলো ঠাকুর, নমো কলো। ও বাবালে, বাবা বাবা, বম্মাকে যেভাবে দেখছো সেভাবেই মানে পুজো করছে ঠাকুরের।
ওঠো, চলো ওঠো।
যাবে এবার হচ্ছে দোকানে, দিদা দোকানে যায় পুজো দিতে, ওই ধূপ ঘোরাতে।
না না, এই যে দেখছো ঘরে একটু দেখাই না, ঘরে একটু দেখাই না, ঘরে দেখো,
ও বাবা,
ওই ঘরে, ওই ঘরে দেখো, ওই ঘরে
এবারে হয়েছে তোমার এখানে দোকানে কি নেবে? কত? পাঁচের? হ্যাঁ আছে, দিচ্ছি।
গায়ে লেগেছে?
আমাদের Mahi সোনা এখন দোকানে, এখন হচ্ছে দোকানের এই ঠাকুর আছে, Mahi সোনা এখন দোকানে ঠাকুর ঘুরে পুজো দিচ্ছে। বলে বাবালে, আর ছোনা মাটা, আর ছোনা আবার থামের মতন আবার জব কলে আঙুল এলাম করে খোলে গুনে গুনে। ও সোনা, তো কি খাচ্ছ মা? মিষ্টি কে এনেছে?
আমি
ঠাম্মি কার জন্য এনেছে? তুমি মিষ্টি ভালোবাসো? তাই? এ তো খাও তো দেখি, খুব ভালোবাসো? বলে বাবালে, এই তো খাও। ও বাবা কি ভালো। মা হচ্ছে এই একটুখানি hasnabad এ গিয়েছিল, তাই জন্য হচ্ছে মিষ্টি নিয়ে এলো। কই আমারটা মিষ্টি দাও দিদা। এই দেখো আমাদের মিষ্টি সর ভাজা।
আর ভাজা আর একটা দিক করে
হ্যাঁ আমি একটা খাই। ও শোনা, আমি তো খাই।
আর একটা অন্য দিকটা, একটা অন্য দিক অন্য
আর আমি যে চান টান করে নিলাম। আর এখন বাজে তোমার হচ্ছে 11:30।
কই
আহা, রেখে দাও ওখানে, রেখে দাও।
মা ভালোবাসে তাই মিষ্টি এনেছি। একবার
কোথায় গেল?
এই তো,
ভাবলাম Mahi সন্দেশ সন্দেশ করছিল, তো ভাবলাম এও সন্দেশের মতোই।
হ্যাঁ সবাই ভালো লাগে। তুমি এইটা খাও, এটা রেখে দিই।
দেখবো ওখানে বাতান
এটা হবে না, আবার এটা নিয়ে যা।
আমি খাও না।
কোথাও আমার
না।
সব তোমার। ওরে বাবা রে,
রেখে দাও, গুছু গুছাই করো, কোনটা দাদাই কোনটা মাম্মামের, থালায় গুছিয়ে গুছিয়ে রাখো।
তুমি দাদার কোনটা দিচ্ছ
এটা দিচ্ছি এটা।
আর মামামের কোনটা?
রাত্রিরে দেবো, বলো রাত্রিরে আসলে সব দেবো।
ওরে বাবা, তুমি থালায় একটু সাজাচ্ছ? বাবা বাহ। এত পরিমাণে রোদ্দুর, তো মানে বিশ্রী রোদ্দুর। তো তোমার হচ্ছে জামা কাপড় নেড়ে দিয়ে গেছি একদম, তখন পুরো 9:30 বাজে, আর এখন তোমার এই 12টা বাজে। এই ক ঘন্টার মধ্যে জামা কাপড় একদম শুকিয়ে গেছে। তো মানে এরপরে যদি রেখে দিই না, তো জামা কাপড় মানে পুড়ে যাবে, এরম অবস্থা। তো আমি এদিকে হচ্ছে তোমার চলে এলাম, এই জামা কাপড় টাপড়গুলো করে তুলে নিলাম। আর জানো তো ছাদের উপরে মানে এত রোদ্দুর না, পা দেওয়া যাচ্ছে না। তো সেই মামের চটি জুতো ছিল, তো সেই জুতো পরে তারপরে তো এগুলো তাই তুলেছি।
আর তোমার এগুলো এই যে ঘরে নিয়ে চলে এলাম, আর একেবারে সব হচ্ছে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। তো এমনি আমাদের বাড়িতে যে যায় জামা কাপড় তুলুক, তো মোটামুটি হচ্ছে গুছিয়ে দিয়ে যায় সে তার ঘরে। তো আমিও হচ্ছে তোমার দিদার জিনিসপত্রই বেশি ছিল, আর এই কাচাকুচিগুলো আজকে আমি করিনি, আজকে কাচাকুচি করেছিল মা। তো মা বলছিল তুই জামা কাপড়গুলো একটু নেড়ে দিয়ে আয়, আর মা ওদিকে তোমার তো সেই সকালে রান্না করছিলো ওই জন্য তো বেশিরভাগটাই ছিল আর কি তোমার দিদার জামা কাপড়। তো দিদার একটা ভাগ করলাম, আর তোমার মায়ের একটা, মেয়ের একটা, তো হচ্ছে এই ভাগ ভাগ করে রেখে দিচ্ছি। আর তোমার মেয়ের কাপড় চোপড়গুলো আমার আলনায় রেখে দিলাম, আসলে মাঝে মাঝে আমারও তো এখান থেকে লাগে, বারবার ওখানে আনতে যেতে হয়, তো ওই জন্য এখানে রেখে দিচ্ছি। আর যার যার জিনিস তো তার তার ঘরে দিয়ে আসবো এবারে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো। তো আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাবাই।